গতকাল তিন টুকরো মরদেহের দুই টুকরো এই পুকুর থেকে উদ্ধার করা হয়। দুই টুকরো মরদেহ বডির আস্তে আস্তে পুকুরের কিনারে যখন নিয়ে যাচ্ছে, ওখান থেকে ওনার ভাই কিন্তু কাছে এসে দেখে লাশটিকে শনাক্ত করেছে। কি বা কি চিহ্ন দেখে উনি শনাক্ত করলো এবং অজ্ঞান লেগে গেল, সেন্সলেস হয়ে পড়ে গেল ওখানে। এই বিষয়টি আমি সরাসরি ওই ওনার ভাইয়ের কাছ থেকে জানবো, সঙ্গে থাকুন।
দেখছেন, এটা তো মানুষ দুশ্মনী করে ফেলছে,
ততক্ষণ আপনাদেরকে অবগত করে রাখি, গত মঙ্গলবার থেকে তার পরিবার যতটুকু জেনে আমাদেরকে জানিয়েছে, গত মঙ্গলবার থেকে নিখোঁজ অবস্থায় ছিল।
তিন টুকরো করছে।
এ বিষয়ে থানায় একটি জিডিও করেন তার পরিবার। ছেলেটির নাম সবুজ, রশিদপুর গ্রামে তার বাসা। ছেলেটির বয়স প্রায় ছাব্বিশ থেকে সাতাশ বছর বয়স হবে। সে এখনো বিবাহ করেনি, অবিবাহিত। তো খুবই দুঃখজনক একটি বিষয় যে ইয়ং একটি ছেলেকে এইভাবে নৃশংসভাবে কে বা কারা এইভাবে খুন করতে পারে তিন টুকরো করে। এখানে কিন্তু আহ আপনাদেরকে দেখাবো, তার ভাইয়ের সঙ্গেও কথা বলে জানার চেষ্টা করব উনি কি দেখে আহ শনাক্ত করলো যে এটাই ওনার ভাই। বিস্তারিত দেখুন।
চেহারা মানুষ বোঝো না, এত হাত পা গুলা দেখে তো বোঝা যায়।
এটা ভালো লম্বা ছিল মনে হয়।
আমি দেখি আগে বুঝতে পারছি ভালো
আরো পিছনে দেন, পিছনে দেন, পিছনে দেন ভাই, একটু পিছনে দেন, পিছনে দেন।
সবাই জানেন কিন্তু স্যার, আমার বড় তো ভাই টাই সবাই কাটা দাগ ছিল। তা আমি পরে বললাম যে চামড়া তো উঠে গেছে, কাটা দাগটা অনেক কিন্তু বাই স্যার, আমি যদি থাকতে পারে আমি হ্যাঁ হ্যাঁ ডানে কি বামে আমার এখন সঠিক স্মরণ নাই স্যার, কিন্তু এ- এখানে এই এইখানে এই এই জায়গাটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু কাটাটা এখানে।
না, এটা বাম পাশে স্যার, ওটা আমি জানি স্যার, কাটা তুলি আমরা ছোটবেলা দুইটা ভাতিজা আমার, কিন্তু ওই শুভন আর হলো ওর নাম হলো সবুজ, দুইজন ওরা কিন্তু বসে খেলতেছে, আমি কিন্তু ওরা করছে কি স্যার, কলা পাতা ছোটবেলা কলা পাতা এখানে রাতে ওই বড় আরেকটা ভাতিজা কিন্তু বুকের মধ্যে এরকম টান দিচ্ছে, কলা পাতা।
হ্যাঁ, ওটা লোক লাগান, আগে লোক লাগান, আগে পুকুর ছেঁচতে হবে, না হলে কোনো কাজে হবে না।
আমি কত কি করছো, কত ফুল কাটছি, এই ফুল কাটছে কয় কলা পাতা এরকম টান দিছে আর একটা বুকতে এই মাংসটা ফাটে গেছে। সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যা, ওটা ট্রিটমেন্ট করছে। এই চিহ্নটা স্যার চিনেছি।
চেয়ারম্যান কুড়ি গেল।
হ্যাঁ, আমি তো লাস্টটা দেখলে আমি বুঝতে পারলাম না স্যার, আমি তো একটা এক মিনিট
কাঞ্চন কই?
লাশ লাশ কে দেখছেন এখন পর্যন্ত?
চেয়ারম্যান
আমার শরীর তো দেখতে পারলাম না স্যার।
আপনি দেখছেন? আপনার মা দেখছে? বুকের কাটা দেখছে? শনাক্ত করছেন আপনারা? আর শরীরের অন্যান্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ?
প্রাথমিক আমরা শনাক্ত করছি যে এটাই।
আচ্ছা, এখন ওনার ভোটার আইডি কার্ডটা লাগবে। ভোটার আইডি কার্ডটা আছে না ওনার?
পায়ের লোকগুলো একটু দেখলাম,
আছে স্যার, আমার কাছে আছে।
আচ্ছা, আপনার কাছে?
জিডি করা আছে।
আচ্ছা ঠিক আছে, যদি ভোটার আইডি কার্ড থাকে আমরা এটা আরো ইয়ের জন্য আমরা সিআইডি কে ডাকছি, সিআইডি আসবে, সিআইডি এসে আরো চূড়ান্ত ভাবে এটা শনাক্ত।
শোনেন, এই গ্রামবাসীর বড় অনুরোধ, আগে মেশিন লাগা, না হলে আমরা কোনো সমাধান হতে যাবা পারবো না,
সবাই তো স্যার হাসির পাত্র, আপনি তো দেখেছেন। আপনি পরে থানা যাবেন, আমি আপনাকে ধরলাম, আপনি পরে নাম্বার গেলে নিলেন। আমি বললাম স্যার আমার ভাই তো এরকম।
আপনি পুকুরে খালি ওটা মেশিনটা ধরাতে
তাই না?
হ্যাঁ, আপনি সরাসরি নিলেন।
হবে, মেশিনটা ধরাতে হবে, মেশিন না ধরলে হবে তো।
ওই মাথা না ভালে কি সমাধান হতে
তারপরে আমি
কেউ আছে না?
ওটা নষ্ট হয় না তো এতক্ষণ থেকে ফেলানো হয়।
ঘটনা।
তিন টুকরো লাশের দুই টুকরো পাওয়া যায়, মাথাটা কিন্তু পাওয়া যায় না। শেষ পর্যন্ত পানির নিচে মাথাটি থাকতে পারে এই সন্দেহে পুকুরে কিন্তু মেশিন লাগা হয়েছে। পুকুরে ছেঁচে দেখা যাবে যে এখানে মাথাটি পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। শেষ পর্যন্ত প্রায় রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত আমি ঘটনাস্থলে ছিলাম, মাথাটি শেষ পর্যন্ত পাওয়া যায়নি। এই ছিল দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা তিন নং কাজীহাল ইউনিয়ন রশিপুর রশিদপুর গ্রাম থেকে সর্বশেষ পরিস্থিতি। বাকি আপডেট যদি কিছু আমি পেয়ে থাকি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।